প্লিজ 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 তোমরা ভিডিওটা দেখো না, তোমরা আবার বলবা যে ভিডিওটা দেখতে যখন না করছো তখন ভিডিওটা দিলে কেন। আসলে গ্যালারিতে ভিডিওটা ছিল তাই ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। কারো জিভে পানি আসলে আবার আমাকে যেন জিভে পানি আসছে, সেই জন্য কিন্তু আমি দেই না। আজকে রান্না করবো শুটকি ভুনা। দেখো আমি শুটকিগুলো বেশ পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর শুটকিটা কিন্তু আমি প্রথমে পরিষ্কার করে ধুয়ে কিছুক্ষণ কুসুম গরম পানিতে বেশ কিছুক্ষণ ভিজে রাখছিলাম, এতে করে শুটকিগুলো একটু নরম হয়ে যায়, রান্না করতে সুবিধা হয়। তো শুটকিগুলো পরিষ্কার করে ধুয়ে কড়াইতে বেশ খানিকটা সরিষার তেল দিয়েছি, সেই সাথে দিয়েছি রসুন আর হচ্ছে পেঁয়াজ কুচি। আর রসুন আর পেঁয়াজ কুচি দুইটাই কিন্তু বেশ কিছুটা দিয়েছি, তেলটাও বেশ দিয়েছি। রসুন আর পেঁয়াজটা বেশ ভালোভাবে ব্রাউন করে ভেজে নেব। আর ব্রাউন করে ভেজে নিলে শুটকি রান্নার সময় মানে পেঁয়াজটা একদম গলে যায়, আর পেঁয়াজ গলে গেলে তরকারির স্বাদটা আরও বেশি হয়। এই দেখো রান্না করতে করতে গ্যাসটা শেষ হয়ে গেছে। তো দুপুরে রান্না করতে চেয়েছিলাম, সে রান্না করতে করতে আমার সন্ধ্যা হয়ে গেল। তো সন্ধ্যার দিকে গ্যাস নিয়ে এসে পুরো রান্নাটা শেষ করলাম। পেঁয়াজটা আমার বেশ ব্রাউন করে ভাজা হয়ে গেছে। এবার কিছুটা পানি দিয়ে দেবো, এতে করে মশলা দিলে মশলা পুড়ে যাবে না। এখানে আমি এক চামচের মতো আদা রসুন বাটা দিয়েছি, সাথে দিয়ে দেবো মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া, আর সেই সাথে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। মরিচের গুঁড়া আমি কিন্তু দুই চামচ দিয়েছি। ঝাল ঝাল শুটকি ভুনা আসলেই অনেক মজা লাগে। আমার তো ভয়েস দিতেই জিভেতে পানি চলে আসছে। আর শুটকি ভুনা ঝাল না হলে মজা লাগে না। সেই সাথে দিয়ে দিচ্ছে রাঁধুনি। রাঁধুনি তোমরা কে কে চেনো আমাকে একটু জানিও। আমাদের এলাকায় এটাকে রাঁধুনি বলে, বেশ মজা লাগে। শুটকি বা কচুলতি রান্নায় এটা ব্যবহার করা হয়। এখন কেটে রাখা শুটকিগুলো দিয়ে দিব, দিয়ে মশলার সাথে খুব ভালোভাবে সময় নিয়ে কষিয়ে নেব। শুটকির সাথে মশলাগুলো যখন খুব ভালোভাবে কষানো হয়ে যাবে, একটু ভাজা ভাজা হবে, তখন সামান্য পানি দিয়ে আবার নাড়াচাড়া দিয়ে কষিয়ে নেব, যেন তলানিতে লেগে না ধরে। আর মশলার মিশ্রণটা একদম গ্রেভিটা সেই সুন্দর হয়। দেখো শুটকিটা আমার খুব ভালোভাবে কষানো হয়ে গেছে, তলানিতেও লেগে ধরছে। এখন কিছুটা পানি দিয়ে দিব, আর এই পানি দিয়ে অপেক্ষা করব ঝোলটা একদম ঘন হয়ে যাওয়ার জন্য। আর শুটকি ভুনায় কিন্তু একদম ঝোল রাখলে একটুও ভালো লাগে না, একদম ভাজা ভাজা হবে। আর ওই পেঁয়াজ দিয়ে ভাতটা মেখে খেতে কী যে স্বাদ লাগে, যারা খেয়েছে তারাই জানে এটার স্বাদ। আমি এখন ঢাকনা দিয়ে অপেক্ষা করব দশ থেকে পনেরো মিনিট, যেন ঝোলটা একদম শুকে যায়। দেখো আমার ঝোলটা একদম শুকিয়ে গেছে, আর শুটকি ভুনাটা বেশ ভাজা ভাজা হয়ে গেছে। আর রসুনগুলো কিন্তু গলে যায়নি, আস্তই আছে। এই আস্ত রসুন ভাতের সাথে মেখে নিয়ে খেতে কী যে মজা লাগে, যে খেয়েছে সেই জানে। দেখো আমি শুটকিগুলো একটা বাটিতে বেড়ে নিচ্ছি, কতটা সুন্দর লাগছে। আর এটা দেখতে অনেক কম হলেও অল্প দিয়ে কিন্তু অনেকগুলো ভাত খাওয়া যায়। আমি এখন ভাতটা মেখে নিচ্ছি, এক টুকরো রসুন সাথে শুটকি আর সেই সাথে ভাত, কী যে মজা লাগছিল, জিভেতে পানি চলে আসছে।
প্লিজ তোমরা বাসায় একটাবার ট্রাই করো আর খেয়ে বলো কেমন হয়েছে। আর এই শুটকি ভুনা সরিষার তেল দিয়ে আসলেই অনেক মজা। আমার এই রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করো। সেই সাথে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।